নমস্কার বন্ধুরা, tiyasa's রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করে দেখাবো মুসুর ডালের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। এই রেসিপিটা যেমন সকালে জলখাবারের সঙ্গেও খেতে ভালো লাগে, তেমনি রাতের ডিনারেও আপনারা তৈরি করে নিতে পারেন। রুটি পরোটার সঙ্গে খেতে দারুণ লাগবে, এমনকি মুড়ির সঙ্গেও খেতে ভালো লাগে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। রেসিপিটা করার জন্য এখানে আমি 1 কাপ মুসুর ডাল নিয়েছি। আর এই মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে 1 ঘন্টা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এই স্টেপটা আপনাদের অবশ্যই করতে হবে, তা না হলে রেসিপিটা ভালো হবে না। এই মুসুর ডালের রেসিপিটা বানানোর জন্য এখানে আমার আরও লাগছে একটা আলু, একটা পেঁয়াজ, একটা টমেটো আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এবার আমি আলুটাকে কেটে নিচ্ছি। প্রথমেই আমি আলুটাকে এরকম গোল গোল চাকা চাকা করে কেটে নিচ্ছি। তারপর আমরা বাড়িতে যেমন আলু ভাজার জন্য আলু কাটি, ঠিক সেইভাবে আলুটাকে কেটে নিতে হবে। দেখুন, এইরকম করে আলু ভাজার মতো আলুটাকে কেটে নিচ্ছি। রোজ রোজ রুটির সঙ্গে কি তৈরি করব এটা চিন্তা না করে ঝটপট আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। দেখুন, আলুটা আমি লম্বা লম্বা আর সরু সরু করে কেটে নিয়েছি। এবার আমি পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। এই রেসিপিটা রুটি পরোটার সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আর যারা অনেকেই আছেন রুটি পছন্দ করেন না, তারা এটা মুড়ির সঙ্গেও কিন্তু খেতে পারেন। আলুটাকে কেটে নিয়ে এবার পেঁয়াজটাকেও আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিলাম। এবার আমি একটা টমেটো নিয়েছি, এই টমেটোটাকেও এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর রইল কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে আমি এইভাবে ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। দেখুন, আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আমার কাটা হয়ে গেছে। যে কড়াইতে রেসিপিটা বানাবো সেই কড়াইটা এখানে নিয়ে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে ধুয়ে জল ঝরানো মুসুর ডালটা দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলুগুলো। দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজটা। পেঁয়াজটাকে এইভাবে একটু হাতের সাহায্যে এরকম ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি, পেঁয়াজের পাপড়িগুলো যাতে ছেড়ে যায় তাই আমি এইভাবে হাতের সাহায্যে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কুচানো টমেটোটা।
আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো সর্ষের তেল। এবার আমি স্বাদ মতো নুনটা দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুকে একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। আর এই মাখার সময় একটু চেপে চেপে মেখে নিতে হবে, তাহলে পেঁয়াজ আর টমেটো থেকে বেশ ভালোভাবে জলটা বেরিয়ে আসবে। যেহেতু এর মধ্যে নুন দেওয়া আছে, তাই পেঁয়াজ ও টমেটো থেকে অনেকটাই জল বেরিয়ে আসবে। তাই হাতের সাহায্যে এইভাবে একটু চেপে চেপে মেখে নিতে হবে। দেখুন, সব কিছু ভালোভাবে মেখে নিয়েছি। আমি এতে জল ব্যবহার করব না, জল ছাড়াই আমি প্রথমে এটাকে রান্না করে নেব। আর যদি পরে জল লাগে তাহলে তখন জলটা দিয়ে নেব। এবার আমি গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এবার একটা ঢাকা লাগিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নিতে হবে। দেখুন, 3-4 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। তারপর একবার ভালো করে উল্টে পাল্টে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে দিলে নিচেরগুলো উপরে উঠে আসবে আর উপরেরগুলো নিচে চলে যাবে, আর এর ফলে ভালোভাবে সব কিছু সেদ্ধ হয়ে যাবে। লো টু মিডিয়াম ফ্লেমেই কিন্তু রান্নাটা করে নিতে, হাই ফ্লেমে করলে জলটা পুরোপুরি শুকিয়ে যাবে আর সেদ্ধ হবে না। আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। দেখুন, ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। আর দেখে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, দেখুন আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ডালও সেদ্ধ হয়েছে, কিন্তু ডালটা এমনভাবে সেদ্ধ হবে গলে যাবে না, অথচ সেদ্ধ হবে। দেখুন এইরকম থাকবে। লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেবেন, তাহলে আর জল দেওয়ার দরকার পড়বে না। আর যদি হাই ফ্লেমে করতে চান তাহলে এর মধ্যে অল্প অল্প জল দিতে হবে। এবার আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে এটা হতে দিচ্ছি। এবার আমি গ্যাসের অন্য বার্নারে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। তারপর ওই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সর্ষের তেল, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে, কিছু কুচানো রসুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। তারপর ফোড়নগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। রসুনের মধ্যে হালকা বাদামি রং ধরলে নামিয়ে নেব। কালারটা যাতে সুন্দর আসে সেই জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো। এবার আমি তরকাটা নামিয়ে এদিকে যে ডালটা কষানো ছিল তার উপরে এটা দিয়ে দিচ্ছি এইভাবে। তারপর এর সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, তৈরি হয়ে গেল মুসুর ডালের বাটি চচ্চড়ি। ঠিক এইরকম হবে।
ডালগুলো একটু গোটা গোটাই থাকবে, সেদ্ধ হয়ে যাবে কিন্তু ডালটা গলে যাবে না। এমন অবস্থায় নামিয়ে নিতে হবে। আর আমি এই ডাল চচ্চড়িটা একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। এটা আপনারা ভাত, রুটি, পরোটা এমনকি মুড়ির সঙ্গেও খেতে পারেন। এছাড়া ঘরে যখন সবজিপাতি না থাকে তখন এইভাবে রান্না করে আপনারা খেতে পারেন। আর আমি দুটো পেঁয়াজের স্লাইস আর একটা কাঁচা লঙ্কা দিয়ে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এই আজকের হাতে মাখা ডাল চচ্চড়ি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।